হাই ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ আপনাদের দেখাবো কীভাবে আপনাদের মোবাইলের মতন আপনাদের পিসি বা ল্যাপটপে internet speed meter লাগাবেন। তো প্রথমে আমরা ব্রাউজারে যাব। ব্রাউজারে যাওয়ার পর আপনি এই ডাউনলোড ডাউনলোড করবো। তো এই ডাউনলোড লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে, ইউটিউব ডিসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে ডাউনলোড করে নেবেন। যাদের পিসি চৌষট্টি বিট তারা চৌষট্টি বিট ডাউনলোড করবেন, আর যাদের এই কী যেন বলে বত্রিশ বিট তারা বত্রিশ বিট ডাউনলোড করবেন। হ্যাঁ, আর যারা আমার ডিসক্রিপশন ছাড়া এমনিও ডাউনলোড করতে চান তারা গুগলে যেয়ে speed meter net speed monitor লিখে সার্চ করবে, তাহলে তা ডাউনলোড করতে পারবেন। তো ধরে নিলাম আমার ডাউনলোড করে নিচ্ছি, আমি ডাউনলোড করছি। তো এখান থেকে এখান থেকে ডাউনলোড হওয়ার পর এখান থেকে ইনস্টল দেবো। ইনস্টল দেওয়ার পর আপনাদের যদি কি এমন আসে কারো, তাহলে আপনারা ভয় কিছু নেই, আপনারা এখান থেকে মাউসের রাইট বাটন চাপবেন, চাপার পর প্রপার্টিসে যাবেন, প্রপার্টিসে যেয়ে এটাই যাবেন, এটাই যাওয়ার পর এখানে টিক দিয়ে অ্যাপ্লাই দিয়ে ওকে দেবেন, তারপর ইনস্টল দেবেন। Next, next, I accept, next, next, install, finish, toolbar yes. আপনি যেমন নাও চাইতে পারে, তো এখান থেকে এখানে আনার জন্য আপনারা এখান থেকে এখান থেকে সরি এখানে আসার পর টুলবারে যাবেন, কনফিগারেশনে যাবেন, কনফিগারেশন যাওয়ার পর এখানে কেবি দেবেন, কেবি পার সেকেন্ড দেবেন, ইংলিশ দেবেন, আর যা অটোমেটিক চেক আপডেটটা অফ করে দেবেন, আর এগুলো সেটিং কিছু ঠিক করে নেবেন। এখানে এটা হলো download speed, upload speed, apply দিয়ে ওকে দেবেন। আমার নেট কানেকশনটা অফ করে দেখছি একটু সমস্যার জন্য, আমি নেট কানেকশনটা অন করতেছি, কানেক্ট, দেখুন স্পিড আপ হচ্ছে, দেখছেন স্পিড আপ হচ্ছে। এটা কাটি কাটি সেভ।
এভাবে আপনি এভাবে আপনারা আপনাদের স্পিড মিটার, আরেকটা কথা এটা আসতেছে না এখানে, ও সরি, এখানে আপনার টুলবার থেকে যেয়ে টাস্ক বার থেকে গিয়ে আপনি তারপর টুলবারে যাবেন, টুলবারে গিয়ে এখানে net speed monitor এখানে টিক দিয়ে দেবেন। আমারটা মনে হয় আগে ইনস্টল দিয়েছিলাম দেখে এখানে টিক দেওয়া আছে, কিন্তু আপনাদের থাকবে না ফার্স্টে, তো আপনারা এখান থেকে টিক দিয়ে নেবেন, তাহলে আপনারা আপনাদের এই স্পিড টাস্ক বারে চলে আসবে। তো আজ এ পর্যন্তই, আশা করি আপনারা ভালো থাকবেন। আরও নতুন নতুন নিউ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো এটা অনেকেই জানে, অনেকেই জানে না, যা জানেন না তাদের জন্য এটা মূলত অনেকেই জানেন না, অনেকেই জানেন। তো আপনারা ভালো থাকবেন।